নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, এখন ঘড়িতে বাজে 11টা। বেলা করে ব্লগটা শুরু করছি, ছুটির দিন বলবো না, আজকে বাড়িতে কোনো কাজের চাপ নেই, কিছু নেই, তাই বেলা করে ব্লগটা শুরু করলাম। আজকে নীলের ষষ্ঠী, আমি উপোস করেছি, মা উপোস করেছে, শ্লোকের পাপা উপোস করেছে। শুধু খাবে আজকে আমাদের Shloke একা। ওর খিচুড়িটা নিচে হচ্ছে। আর সকালে উঠেছিও দেরি করে, কারণ কালকে তার আগের দিন ফিরলাম, কালকের কোনো ব্লগ করিনি। যথারীতি এতগুলো আমার ব্লগ ডিউ পড়ে গেছে, তাই জন্য আর কাল ব্লগ করিনি। আজকে তাই আবার অনেকদিন পর একটা ইন্ট্রো দিলাম মনে হচ্ছে। আপাতত শ্লোককে চান করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো আজ তাড়াতাড়ি। আজকের আমি জল ঢালতে যেতে পারি আমাদের দেশ বাড়ি, ইচ্ছা তো সেরকম আছে, মানে আমাদের মানে শ্বশুর বাড়ির দেশ বাড়িতে ইচ্ছা তো সেটাই আছে, বা দেখা যাক, যেতেও পারি নাও যেতে পারি, এবারে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যাই হোক, দেরি করবো না, শ্লোককে একটু ঘুম পাড়াতে হবে। অনেকদিন শ্লোকের সঙ্গে অনেকের ভালো করে দেখা হচ্ছে না, দেখা করবো করাবো কি, সারাদিন কিছু না কিছু নিয়েও ব্যস্ত থাকছে। আমরা কি ব্যস্ত, ও তার থেকেও বেশি ব্যস্ত। দুষ্টুমিগুলো একটু দেখাই, দুষ্টুমিগুলো একটু দেখাই। এইসব দুষ্টুমি মেনে নেওয়া যায়? ফিটারে জল খাওয়ার জন্য দিয়েছি, ও মাখছে। হ্যাঁ দুটো ওই ওই সারাদিন দুষ্টুমি করে যাচ্ছে। এই যে জলটা মাখলি, এই আবার আমাকে মারতে আসছিস বলছি বলে। বাবু, হ্যাঁ বাবা, কি হলো? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে? শোনা শোনা, দটরে দটরে, এই মেও বাচ্চাটা ধর তো। আমি একটা ভীষণ সমস্যায় পড়েছি। এই যে এই মেনিটা, একে আমরা খেতে দিই, আর আমার Shloke ঠিক এইখানে দাঁড়িয়ে, ঠিক এইটুকু ডিস্টেন্স, ওই যে বেড়ালটা আর আমার Shloke এখানে। তো ছিলাম না, এসেছি বুধবার রাত্রে। এসে দেখছি এই বেড়ালটা না আমাদের ছাদে ওটা শ্রীপটে একটা পুচকে বাচ্চা পেরেছে। তা কি করব, চাপ হচ্ছে। Shloke তো এমনি সারাদিন সুযোগ পেলেই ছাদে উঠে যায় গড়গড় করে। ও যেই দেখেছে ওখানে একটা বেড়াল আছে, ও আরো বেশি করে ছাদে উঠতে চাচ্ছে। সমস্যা হচ্ছে একে বেড়াল বাচ্চাদের থেকে মানে ও ছোট বলে সরিয়ে রাখি, কি সমস্যায় পড়েছি। বেড়াল বাচ্চাটা একটু দেখাই, কি মিট্টি একটা বেড়াল বাচ্চা হয়েছে আমাদের। আরো বেশি করে আমাদের মানে শ্লোককে একটু সাবধানে রাখতে হচ্ছে, না হলে এক সেকেন্ড যদি চোখের আড়াল হয় না, পট করে ছাদে উঠে যাচ্ছে।
ঘড়িতে বাজে 2:30। আমরা তিনজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি দেশের বাড়ি যাব বলে। যাওয়ার পথে একটু ময়দা দাঁড়িয়েছিলাম গঙ্গার জল নেব বলে। ময়দায় গিয়ে দেখি কি ভিড়, মানে এত ভিড় বলে বোঝানো যাবে না।
এটা ছিল আমার শ্লোকের জন্য প্রথম নীলষষ্ঠী। আমি আগে উপোসটা করেছি, কিন্তু আগের উপোস করা আর এবারে উপোস করার মধ্যে অনেকটা ফারাক হয়ে গেছে। যাই হোক, দেশের বাড়িতে গিয়ে জল ঢেলে খুব মনে শান্তি লাগছে, কারণ এটা বুড়ো শিবতলা বলে। প্রথমে ভেবেছিলাম বাড়ির কাছে শ্মশানের মন্দিরেই জল ঢেলে দেবো, কিন্তু তারপরে কি মনে হলো না যাই দেশের বাড়ি থেকে একটু ঘুরেই আসি। যাই হোক, পুজোটা খুব ভালোভাবে হয়েছে। জায়গাটা বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার বাইক দূরত্বে, তাই দুপুর দুপুর জলটা ঢেলে গেলাম। সন্ধ্যেবেলায় বাড়ির কাছে বাতি দিয়ে তারপরেই উপোসটা ভাঙবো। সন্তান যেহেতু আমাদের দুজনেরই, তাই শ্লোকের বাবাও ওর জন্য উপোস করেছিল। আর Shloke তো ওখানে গিয়েও এখন হাঁটতে শুরু করে দিয়েছে।
একটু শুয়ে পড়। আরে বাড়িতে হাঁটিস না, এখানে হাঁটছিস। পুজো দেওয়াটা হয়ে গিয়েছে, আগে সব থেকে বড় কাজ যেটা ছিল সেটা কমপ্লিট করে ফেলেছি। যাই হোক, এইটা হচ্ছে আমাদের দেশের বাড়ির বাস্তু ভিটে, আর এই হচ্ছে আমাদের পাঁচু গোপালের মন্দির। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ বউ,
Shloke ওখানে গিয়ে যে কি করবে কিছুতেই বুঝে পাচ্ছে না, অস্থির হয়ে যাচ্ছে। একবার ঠাকুরের দিকে তাকিয়ে আছে, একবার দরজার গ্রিল খুলছে, একবার গ্রিলের দড়ি পর্যন্তও খুলছিল।
আমাদের দেশের বাড়ি, এই নিয়ে আমি দুবার এলাম। আগে একবার এসেছিলাম বিয়ের একদম পর পর, আর আজ এলাম কারণ আমার মানদর বাবা চুকিও গেছে, আমার আসা হয়নি তখন, তাই আজকের এলাম। যেহেতু পুজো ছিল, জল ঢালাটাও হলো, আর এটা বুড়ো শিবতলা আমাদের, ওটা সবই একসাথে হয়ে গেল। এবারে বাড়ি যাব না, আর একটা মন্দির আছে, ঘুরে বাড়ি চলে যাব। আসি না, আমি ধান খুঁজতে খুঁজতে গেছিলাম কোথায়, মায়াপুর। আর আমার দেশের বাড়ি ধান কার বলে, এই এক ধান, ওই সোনালি রঙের ধান, আর এই যে একটা মন্দির, এটাই আসল মন্দির, মন্দিরের সামনে ধান। কি অপূর্ব লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর কচি কচি ধান, খুব ভালো লাগলো এসে। আসবো না আসবো না ভেবেছিলাম, এসে খুব ভালো লেগেছে। এত ভালো জায়গা, এত ভালো জায়গা। আমার এইসব ধান খেয়ে একটু সবুজ দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, এবারে বেরিয়ে যাব, সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে ঠিক না, মেঘ মেঘ করেছে মতো। আমার বাড়ির এত কাছে জিও মার্ট আছে আমি জানতাম না, শ্লোকের বাবা আমাকে কোনোদিন বলেইনি। যাই হোক, আজকে দেশ বাড়ি যাওয়ার পথে দেখলাম বাড়ি থেকে বাইকে 5 মিনিটের দূরত্বে একটা জিও মার্ট আছে, সেখানেই এসছে। একটু মাজা নেব, আর মাজা নেই, টুকটাক দই টই যাও কিছু নেই।
চলো, গলে যাবে না বাড়ি যেতে যেতে। নেওয়া হয়েও গিয়েছে, বেরিয়েও যাচ্ছি। সব থেকে সুবিধা হয়েছে ওয়েদারটা মেঘলা হয়েছে। যখন বেরিয়েছিলাম কি রোদ, একে না খাওয়া। বেরো বেরো, আমি ঢুকবো কি ওটুকুর মধ্যে। যখন বেরিয়েছিলাম কি রোদ ছিল, কি কষ্ট হচ্ছিল তখন জলের জন্য। যাই হোক, এখন ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, অতটাও কষ্ট হচ্ছে না। বাড়ি যাই, তারপর দেখা যাক কি করি। তবে শ্লোকটা আমার ঘুমিয়ে পড়েছে। সারাটা দুপুর বাড়িতে ঘুমায়নি, আর আমাদের মানে বাড়ি যাচ্ছি রিটার্ন, তখনই ঘুমালো। বাড়ি থেকে ঘুরে এসে শ্লোককে খাইয়ে রেডি করে এখন বেরিয়েছি বিকেলবেলা মাঠে ঘুরতে, নাহলে অস্থির করে দিচ্ছে, বাড়ি থাকতেই চায় না।
সন্ধেবেলায় আমরা গেছিলাম ঠাকুরের কাছে বাতি দিতে। বাতি দিয়ে একেবারে আমরা তিনজনে চলে গেছিলাম ফল কিনতে, কারণ আমাদের সারাদিন আজকের একবারও ফল কেনা হয়নি।
সন্ধ্যেবেলায় ধূপ দিয়ে বাড়ি চলে এসেছি। এবারে নিচে একটু ফল খাবো, এখনো জল খাইনি, একটু জল খেতে হবে, খুব কষ্ট হচ্ছে এবারে। আর Shloke কি করেছে, ওকে রেখে আমি সুজি করতে গেছিলাম ওপরে, ঠিক এই করেছে। পাপোশ এখানে, পাপোশের সাথে চলে গেছে জামা কাপড়, ওর কাঠগুলো, উফ বাবা কি যে করে আমার ছেলেটা না।